তো বন্ধুরা দেখুন, সেই star fruit, অর্থাৎ বাংলায় আমরা যাকে কামরাঙ্গা বলি, এই কামরাঙ্গা গাছ একদম ছোট গাছ, ডাল মাটিতে লেগে আছে। সেই গাছ থেকে ফল পেড়ে নিচ্ছে আমার মেয়ে, মনে সুখে আর কি। তো সেরকম অনেক ছোট বাচ্চারাই এসে এভাবে গাছ থেকে ফল তুলে নিয়ে যাচ্ছে, মানে ওদের মনে সুখে খুবই আনন্দ আর কি। চুপি চুপি এসে পেরে নিয়ে যায়। আবার পাখি যে কত খাচ্ছে সেটা তো বলার মানে ভাষা নেই। আর বিশেষ করে প্রচুর ফলন ছিল, প্রচুর ফলন। এটা এখন তো কমে গেছে, প্রতিটা শাখায় শাখায় ফলন ছিল, এত ফল ছিল। এ দেখুন এখানে চার পাঁচটা হয়েছে, আবার একটাই, ঠিক আছে। তো এই যে হচ্ছে মিষ্টি থাই কামরাঙ্গা, এটাতে কোনো টক নেই। এবং আজকে আমি একটু ভিডিওটা একটু অন্যরকম দেখাচ্ছি। তো দেখুন এই হচ্ছে একটা ভিয়েতনামি মালটা, দেখুন পরাগায়ন হচ্ছে, মাছি খুব মনে সুখে আর কি, মৌমাছিরা পরাগায়ন করছে। এটাতে কিন্তু আমরা খুবই উপকারী হব, এই পরাগায়নের মাধ্যমে ফল সেট হবে গাছে, ঠিক আছে। প্রতিটা ফুলেই কম বেশি বসে আছে, আমি দেখাচ্ছি একটু ব্যতিক্রমী আজকের ভিডিও। যদি ভালো লাগে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন। দেখুন এরকম সিন খুব কমই দেখা যায়, তো আপনাদেরকে আমি দেখাচ্ছি। এবং আমের যে মুকুল এসছে সেই মুকুলেও পরাগায়ন হচ্ছে, সেটাও দেখাচ্ছি। মৌমাছি মৌমাছিতে পরাগায়ন করছে, মনে সুখে এই সিন দেখার দারুণ লাগে। আর আজকের প্রতিবেদনটা হচ্ছে একটু ব্যতিক্রমী প্রতিবেদন, মানে বোলতা মৌমাছি, ছোট ছোট মাছি, এদের দ্বারাই কিন্তু আমাদের আমরা উপকারিত হই গাছে ফুল ফল পরিপুষ্ট হওয়ার জন্য। তো সেই ভিডিওটাই, সেই সিনটাই তুলে ধরছি আপনাদের সামনে। আপনারা লক্ষ্য করবেন, আপনাদের গাছে যে কোনো ফল গাছ হোক আর ফুল হোক, এরা ফুল যখন ফুটবে অবশ্যই মৌমাছি, মাছি এরা মানে মধু যেসব সংগ্রহ করে মাছিরা, অবশ্যই কোথা থেকে খোঁজ পাবে সেটা আপনিও জানেন না, আমিও জানি না।